তোমাকে নিয়ে কেউ হয়তো এমন মনে করছে কিংবা তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে তার এনার্জি পাঠাচ্ছে, আর সেটা তুমি অনুভব করতে পারছো। যদি এমনটা হয় বন্ধু যে তুমি তোমাকে নিয়ে কেউ এনার্জি পাঠায় কিংবা ভাইব্রেশন রেইজ করে, তাহলে তুমি কিছু সংকেত পাবে। আজকে সেই সংকেতগুলো নিয়েই তোমার সাথে তোমাদের সাথে কথা বলবো। তো যদি এমনটা হয় তুমি সেই সংকেতগুলো পাবে যে তোমাকে নিয়ে কেউ ভাবছে, কেউ এনার্জি তোমাকে নিয়ে পাঠাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র খুশি, হ্যাপিনেস অ্যান্ড পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি কিংবা যারা নতুন আমার চ্যানেলে আজকে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো বন্ধু, যখন কোনো মানুষ একটি মানুষকে নিয়ে দিন রাত তার এনার্জি রেজ করতে থাকে, তাকে মনে করতে থাকে, তাকে ভাবতে থাকে, তখন সে তার নিজের অজান্তেই এমন একটা এনার্জি ফ্রিকোয়েন্সি রেজ করে তার শরীর থেকে, যেটার জন্য তুমি কিছু সংকেত পাও এবং তোমার মধ্যে তুমি সেটা অনুভব করতে পারো। তা সেই মানুষটার মানে এনার্জি তোমার কাছে পিক হয় এবং তুমি সেটা অনুভব করতে পারো। তো এরকম যদি হয় বন্ধু, তুমি কিছু সংকেত পাবে। তার মধ্যে প্রথম সংকেত কি? প্রথম সংকেত দেখবে আহ তোমার কোনো কারণ নেই, মানে কোনো কারণ ছাড়া হঠাৎ দেখবে তোমার এতটাই মন স্যাড হবে, এবং শুধু স্যাড হবে না, তোমার কান্না পাবে, তোমার কাঁদতে ইচ্ছে করবে। মানে তুমি নিজেই বুঝতে পারবে না যে কেন আমি কাঁদছি, কিন্তু তোমার মনে হবে যে আমি একটু কাঁদি, মানে কান্না পাবে। হয়তো হতে পারে সেই মানুষটাকে নিয়ে ভেবে হয়তো তুমি কাঁদতে পারো, কিংবা তোমার একটা মানে তুমি যে কাঁদবে সেই কাদার কাদার পরে তোমার মধ্যে একটা তুমি রিল্যাক্স ফিল করবে এবং তোমার মনে হবে যে খুব চোখ দিয়ে জল পড়বে, খুব কাঁদতে ইচ্ছা করবে, মানে মনটা এত স্যাড হয়ে যাবে। এর কারণ আর কিছুই না বন্ধু, সেই মানুষটা তোমার যে প্রিয় মানুষ, তোমার যে অপর প্রান্তের মানুষ, সেই মানুষটা তোমাকে নিয়ে এতটাই নেগেটিভ হয়ে রয়েছে, এতটাই সে কষ্ট পাচ্ছে, হয়তো আসতে পারছে না তোমার কাছে, হতে পারে তার ইগো, হতে পারে তার অনেক রকম প্রবলেম থাকতে পারে তার জন্য, কিন্তু সে তোমাকে প্রচুর মনে করছে এবং সে কষ্ট পাচ্ছে, তোমার কাছে না আসার জন্য সে কষ্ট পাচ্ছে এবং তার জন্যই সেই এনার্জি যখন তুমি পিক করো তখন তোমার মধ্যে এইরকম একটা মানে হতে পারে এরকম সংকেত। যদি তোমার এটা ঠিক হয় তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা তোমাকে পাগলের মতো মিস করছে এবং তোমাকে ভেবে সে কষ্ট পাচ্ছে, প্রচুর কষ্ট পাচ্ছে। এর পরের সংকেত কি? এর পরের সংকেত হচ্ছে বন্ধু তোমার না তুমি এতটা ডিস্টার্ব থাকবে, মানে যখন সেই মানুষটি তোমাকে এনার্জি পাঠায়, তুমি তার এনার্জি যখন অনুভব করো তখন তোমার মধ্যে মানে এমন একটা তুমি ডিস্টার্ব ফিল করবে, তোমার মনে হবে যে একা থাকতে, তুমি কারোর সাথে মানে হয়তো দশ জনের সাথে তুমি থাকতে চাইবে না, তুমি বিরক্ত ফিল করবে, তোমার মনে হবে একা একা কোনো জায়গায় গিয়ে আমি বসে থাকি কিংবা একা শুয়ে থাকি। তোমার সবসময় নিজেকে একা রাখতে ভালো লাগবে এবং তুমি সেই সেই মুহূর্তে একাকিত্ব তোমার যেন মানে খুব ভালো লাগবে যে কেউ তোমাকে ডিস্টার্ব না করুক, তুমি চুপচাপ একা বসে থাকো। এই এই ঘটনা এইগুলো যদি তোমার সাথে হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষটা, তোমার মাথায় যে মানুষটা থাকে সব সময়ের জন্য, সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে এনার্জি রেজ করছে, তোমাকে নিয়ে ভাবছে এবং তার পাঠানো এনার্জি তুমি কিন্তু রিসিভ করছো, তুমি অনুভব করতে পারছো এবং তার জন্যই এই ঘটনাগুলো ঘটে। এর পরের সংকেত কি? এরপরে বন্ধু তোমার হঠাৎ করেই মনে হবে যে সেই মানুষটার সাথে তোমার যখন ব্রেকআপ হয়েছিল কিংবা কোনো কারণে হয়তো নো কন্ট্যাক্ট হয়েছিল, তখন কিন্তু সেই মানুষটা হয়তো তোমাকে এমন কিছু বলে দিয়েছে যেটা তোমার হৃদয়টা ছুঁয়ে গেছে, যেটা তোমার হার্ট টাচ হয়ে গেছে, মানে হয়তো তোমার এতটা খারাপ লেগেছে, এতটাই কষ্ট হয়েছে, সেই কথাটা তোমার বারবার মনে হবে এবং তুমি এতটাই কষ্ট পাবে সেই কথাটা তুমি বারবার ভাববে সে কেন আমায় বলল, কেন এরকম আমার সাথে করলো, এটা তোমাকে পুরো সারা দিন রাত প্যারেশান করে দেবে, এই কথাটাই তুমি কিন্তু ভাববে। তো হঠাৎ হঠাৎ করে যদি তোমার সেই পার্টনার যার সাথে তোমার একটা সময় সম্পর্ক ছিল, সেই মানুষটি যে কথাটি তোমায় বলেছিল কিংবা এমন কিছু কথা যে কথাগুলো তোমার খুব কষ্ট হয়েছে, সেই কথাগুলো কিন্তু বন্ধু বারবার তোমার মনে পড়বে। যদি এমনটা হয় তাহলে বন্ধু ভেবে নাও সেই মানুষটা, অপর প্রান্তের মানুষটা এতটাই এনার্জি তোমাকে পাঠাচ্ছে এবং তুমি সেটা রিসিভ করছো, তুমি সেটা অনুভব করতে পারছো, যার জন্য ব্রহ্মাণ্ড এই রকম সংকেত, এই রকম একটা মানে সংকেত তোমার মধ্যে আসছে এবং তোমার সাথে এইগুলো ঘটছে। এরপরে কি বন্ধু, তুমি হঠাৎ করে আচমকাই দেখবে তুমি হয়তো ওকে নিয়ে ভাবছো না, ওকে নিয়ে কিছু করছো না, হঠাৎ ওর কথা তোমার মনে পড়বে, ওর ধ্যান মানে ওর নাম, ওর সব কিছু তোমার মাথার মধ্যে হঠাৎ হঠাৎ করেই ঘুরতে থাকবে। সব সময়ের জন্য নয় কিন্তু, হয়তো দেখবে দিনে আহ কখনো হয়তো দেখবে সকালবেলা মনে পড়লো, কখনো হয়তো রাতে শোবার আগে মনে পড়লো। এটা যদি আচমকাই তোমার হঠাৎ হঠাৎ করে ওর প্রতি তোমার ধ্যান চলে যায় কিংবা ওর কথা যদি বারবার মনে পড়ে, তাহলে বন্ধু বুঝে নাও সেই মানুষটি, যেই মানুষটিকে নিয়ে তুমি ভাবছো, সেই মানুষটি কিন্তু এনার্জি পাঠাচ্ছে, তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে নিয়ে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু সে ভাবছে এবং তার ফলেই তোমার মধ্যে এই ঘটনাগুলো ঘটে এবং ইউনিভার্স সাইন দেয় যে তুমি তোমার মধ্যে সেই এনার্জির যে এফেক্টটা আসে তার জন্যই কিন্তু এই সংকেতগুলো তোমরা পাও বন্ধু। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা ভিডিওটা। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.